নমস্কার বন্ধুরা, শুভ নবমী। আজ শুভ নবমী, তো শুভ নবমীর শুভেচ্ছা কাছে দূরে সকল দর্শক বন্ধুদের জানাই সঙ্গীতার সংসারের পক্ষ থেকে একগুচ্ছ শুভেচ্ছা। আর আজকে নবমীর রাতে সন্ধ্যাবেলা আরো একটি নতুন পর্ব আরম্ভ করলাম। তো হয়তো চেনা মেলা চেনা জায়গায় যাব, আসলে অষ্টমী নবমী দশমী ঘরে কিন্তু মন টেকে না, সে যাই করি না কেন মেলায় গিয়ে যদি শুধু ঘোরাঘুরিও করি তাতেও যেন ভালো লাগে। আর শুধু আমাদের আনন্দ নয়, এখন হয়েছে দুটো বাচ্চা, তো ওরা দুই বোনে একটু আনন্দ করবে, আর জন্য সবাই মিলে বেরিয়ে পড়েছি। তো মা ঐশিকা অলিভিয়া ওরা কিন্তু রাস্তায় অলরেডি চলে গেছে, আর আমি দাঁড়িয়ে গেছি পর্বটা আরম্ভ করতে। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আর নবমীটা কোথায় কাটাচ্ছি, কোথায় যাচ্ছি, কোন মেলায়, আর সবাই কি করছি সম্পূর্ণটাই দেখাবো। আর এখানে তো বাইরের ভিডিও আমরা একটু আশা করছিলাম নদীর দিকে গিয়ে কোনো ভিডিও বানাবো, তো সেটা আর হয়েই উঠছে না। লোক লৌকিকতা থেকে শুরু করে আত্মীয় স্বজন সবার মুখ চেয়ে সবার দিকে তাকিয়ে সবার মানে সম্মান রক্ষা করে তারপর আমাদের ভিডিও করতে হচ্ছে। কারণ কাকিমা ডাকলে সেখানে যেতে হচ্ছে, একটু তাদের সঙ্গে গল্প করা, বা ঠাকুরমা বা বোন, তাদের সবার সঙ্গে একটু অনেকদিন পরে আসলে যেটা হয় একটু সময় কাটাতে কাটাতে আমাদের ভিডিওর দিকে অনেকটা সময় চলে যাচ্ছে। তবুও তার ফাঁকে যেটুকুনি পাচ্ছি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। ভালো লাগলে একটু পাশে থাকবেন।
সময়টাও অনেকটা কম আমাদের হাতে, আমাদের আবার ফিরে যেতে হবে বাড়ি।
ওটাই, আমাদের তো সময় বিশেষ নেই, হয়তো আমি একটু এগিয়েই এসেছিলাম, একদিন এগিয়ে বেরিয়ে পড়েছি। ঐশিকা, অলিভিয়া, মা, ভাই আমরা সবাই মিলে একটু মেলায় যাব।
হুম।
বাবা আমাকে আবার এইসব
ভাইয়ের তো
একটা হোক আর না না দিয়ে না দিয়ে না,
কুনাল কোথায় রে ভাই?
রাস্তায় আছে।
তুই কি আর তোরা একটু পরে যাবি?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা যাচ্ছি। তোর স্প্রেটা একটু মেখে নিলাম, পূজার সময় মেলায় যাচ্ছি না, একটু স্প্রে না মাখলে হয় না।
চলো।
চলো। কি হয়েছে? হেয়ার ব্যান্ড ফেলে দে। কি করবি? হ্যাঁ ও রোমালটা ফেললাম, রোমালটা
এই হচ্ছে গ্রামীণ চিত্র, অন্ধকারের মধ্যে গাড়ির আলো আর ফোনের ফ্ল্যাশের আলোয়
এই দেখো দেখো, এই গাড়িতে আমরা যাবো।
ফটোবন্দি করা হচ্ছে। এই যে এই আমাদের গাড়ি এসে গেছে, এই গাড়িতেই আমরা যাব। এখানে এটাই যাওয়ার যানবাহন বলতে এটাই, তো এর উপরেই চড়ে আমাদের মেলায় যেতে হবে।
রেখে বেরিয়ে আয়। কটার দিনে কি একসঙ্গে এ করবো?
তো একে একে ঐশিকা অলিভিয়া উঠে পড়েছে। আর
এখন কানাই যাস না, মধ্যখানে বস। আসো তুমি এখানে ভিতরে আসো নাকি?
ও আমি উঠবো?
হ্যাঁ আসো।
তাহলে ওইদিকে সরে যাও, ওরা বসো।
আমি একটু রায়বার ছাড়বো, তারপর আমি সাতের কোনার কাছে আছি, এখান থেকে রায়বার যাবো।
তুই তাহলে সামনে বসবে?
হ্যাঁ বসে যাই।
বসো।
আমরা তাহলে গাড়িতে বসেই গেলাম। আমাদের গন্তব্য সেই এখানকার একটা জায়গার নাম বাজার, রাজা বাজার। সেই রাজা বাজারের পূজা মন্দিরেই যাব। তো গাড়িটা ছেড়েই দিল, আর সেই ফুরফুরে হাওয়া। এই কথাটা তো সে গাড়িতে উঠলেই আমাকে বলতে হয়, বলতে বাধ্য হয়ে যাই। কথাটা বললে না বললে নয়, প্রতিদিনই একটাই কথা কিন্তু বলতে হয় যে হুট খোলা গাড়ি আর ফুরফুরে হাওয়া, মেজাজটা যেন একটু অন্যরকম হয়ে যায়।
আমরা কিন্তু টোটো চড়ে বাড়ি থেকে এসেছিলাম, আর মেলার পথে ঢুকতেই সেই আবার অরিজিনাল ভয়েস দেওয়াটা আমাদের পক্ষে সম্ভব হচ্ছে না, তার জন্য এই ভয়েস দিতে বাধ্য হচ্ছি। আর ঐশিকা, আমি, অলিভিয়া আর অলিভিয়ার দিদুন সবাই মিলে কিন্তু টোটো থেকে নেমে পড়লাম মেলা প্রাঙ্গণের উদ্দেশ্য। আর আমরা আজকে এসেছি কিন্তু রাজা বাজার নামে একটা পূজা মণ্ডপে। তো সেখানকার পরিবেশ বা কিভাবে আমরা আনন্দ করছি বা গ্রামের মানুষ কিভাবে আনন্দ করে সেটাই আপনাদের সঙ্গে তুলে ধরবো। আর ক্যামেরাটা এরপরে কিন্তু ঐশিকার বাবাই পুরো মেলা প্রাঙ্গণটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে। আর ওই যে দূরে একটা টাওয়ার মনে হয়, আমি ওটা অতটা খেয়াল করিনি, ওর মাথায় কিন্তু একটা চোং বাঁধা আছে, ওই দিয়ে মাইকের আওয়াজটা অনেক দূর দূরান্তে আমরা শুনতে পাই মেলা প্রাঙ্গণ থেকে। আর এই হচ্ছে প্যান্ডেল। প্যান্ডেলের সামনে বা ভিতরে যেখানেই তাকাই না কেন সমস্তটাই কিন্তু কাপড়ের কারুকার্য দিয়ে সাজানো, আর তার সঙ্গে আছে একটু ঝাড়বাতি দেওয়া। আর এটা যে আমলামেথি রাজাবাজার, উপরে কিন্তু তারই একটু অংশ একটু আগেই দেখালাম।
ওপরে ভগবান আর নিচে
বাইরের প্যান্ডেলের কিছুটা কারুকার্য তো দেখালাম, আর এখন যাব একদম প্রতিমার সামনে। এসেও পড়েছি। আর এইখানকার প্রতিমাটা এই, তো এইখানকার প্রতিমাটা কেমন একটু কমেন্ট বক্সে জানাবেন। আমার তো খুব ভালো লাগলো, যেহেতু আমার গ্রামের পূজা, তো কোনো পূজা মণ্ডপই আমার কাছে খারাপ নয়। এদিকে ব্রাহ্মণ মশাইরা বসে আছেন, এদিকে ব্রাহ্মণ মশাই তো বসে আছেন, আর সঙ্গে প্যান্ডেলটা পুরোটাই বললাম আগে থেকেই যে কাপড় দিয়ে মোড়া প্যান্ডেল। তো আমি তো বারবারই বলছি প্রতিটা ভিডিওতে যে কমেন্ট বক্সে জানাবেন কেমন হয়েছে, তো আপনারা কিন্তু জানাতে ভুলবেন না। আমি কিন্তু এখানে নেটওয়ার্কের সমস্যার কারণে কমেন্টের উত্তর দিতে পারছি না।
তো আমি বাড়িতে গিয়ে চেষ্টা করব, এখানে আমি একটু ভিডিও ছাড়, যে ভিডিওগুলো আপলোড করছি বা ছাড়ছি আপনাদের সামনে তুলে ধরছি, সে কোনো একটা জায়গায় গিয়ে কারো কাছ থেকে ওয়াইফাই নিয়ে তারপরে আমার এই কাজটা করতে হচ্ছে। তো পূজা মণ্ডপ থেকে বেরিয়ে এদিকে ঐশিকা দিদুনের সাথে আর অলিভিয়া বাবার সাথে দাঁড়িয়েছিল। ততক্ষণে ক্যামেরাটা কিন্তু আমার কাছেই ছিল। আর অলিভিয়ার বাবা বলছে বৃষ্টি পড়ছে। তো দেখতে দেখতেই বৃষ্টিটা আমরা উপর থেকে দেখছিলাম, হালকা হালকা পড়ছিল। তো এর পরে কি হবে এটাই তো ভাবতেই পারছিলাম না। বেলা দেখুন বন্ধুরা, একটু আগেই আমি বলছিলাম বৃষ্টির কথা, বলতে বলতে কিন্তু ওপর থেকে বৃষ্টির ছটা দেখা যাচ্ছে, কিন্তু মানুষজন এবার কিসে কি করবে বুঝে উঠতেই পারছে না। আর বৃষ্টির সঙ্গে কিন্তু ঝোড়ো হাওয়াই ছিল, কারণ প্যান্ডেলের কাপড়গুলো এধারে ওধারে সমানেই উড়ে যাচ্ছিল। তো পুরো বাজার ভর্তি লোক, চারিদিকে ছড়াছড়ি করছিল। আর আমি, অলিভিয়া আর ও দিদুন কিন্তু সঙ্গে ছিল ঐশিকা, স্টেশনারি দোকানে দাঁড়িয়েছিলাম। আসলে এইখানটা একটু সেটের ভিতরে দাঁড়িয়েছিলাম, সঙ্গে একটু কেনাকাটাও হচ্ছিল। দেখতে দেখতেই ঝমঝমিয়ে বৃষ্টি আরম্ভ হয়ে গেল। আর এই রাস্তাটা পুরো জনবহুল রাস্তা ছিল, সেই জনবহুল রাস্তাটা জনশূন্য হয়ে গেছে মুহূর্তের মধ্যেই। যে যেদিকে পেরেছে সে সেই দিকে আশ্রয় নিয়েছে। আর এদিকে রাস্তাটা তো জনশূন্য হয়ে পড়েছে, আর এদিকে মেলা প্রাঙ্গণে ঢোকা রাস্তাটাও জনশূন্য হয়ে পড়েছে।
সমস্ত আনন্দটাই মাটি করে দিল ক্ষণিক বৃষ্টির কারণে। একটু বৃষ্টি থামতেই মানুষের আনাগোনা আবার শুরু হয়ে গেছে। কেউ বা বাড়ির পথে রওনা দিয়েছে, কেউ বা একটু সানলার তলায় এগিয়ে যেতে চাইছে। তো বৃষ্টি কিন্তু থামেনি, শুধু অল্প একটু কমেছে। সেই কমার মধ্য দিয়ে মানুষের আনাগোনা শুরু হয়ে গেছে। মানুষ চাইছে একটা ছাদের নিচে গিয়ে আশ্রয় নিতে, আর কিছু মানুষ চাইছে বাড়ির পথে রওনা দিতে। আর এই যে আমরা একটা মিষ্টির দোকানের সামনে সবাই দাঁড়িয়ে গেছি। আমাদের একটা বৌদি ওই যে কর্নারে দাঁড়িয়ে আছে, যে বৌদি দুপুরবেলা। মাঠটা কিন্তু খালিই ছিল, কিন্তু একটু বৃষ্টি থামতেই মাঠটা আবার আস্তে আস্তে ভরে উঠছে। আর ওই যে দূরের স্টেজ দেখা যাচ্ছে, ওখানে নাচ গান হচ্ছে। আমরা একটু এগিয়ে গিয়েই দেখাবো কি অনুষ্ঠান হচ্ছে। আর এই পাশে জাম্পিং, এই জাম্পিংয়ের উপরে বাচ্চারা কিন্তু একদম মন খুলে উল্লাস, মানে উল্লাসে তারা মেতে উঠেছে আনন্দের মধ্য দিয়ে। আর এই যে সামনের লোকগুলো জল দেখে দেখে জল বেছে বেছে এগিয়ে যাচ্ছে। আমরা এবার মূল স্টেজের দিকে একটু এগিয়ে যাব আর দেখাবো যে মূল স্টেজে কি অনুষ্ঠান হচ্ছে। আস্তে আস্তে লোকগুলো কিন্তু স্টেজের দিকেই এগিয়ে যাচ্ছে, কারণ তারা সবাই অনুষ্ঠান দেখতে চায়, অনুষ্ঠান দেখতে এসছে। কিন্তু বেশ কিছু লোক ততক্ষণেই ওই যে বারান্দা, সেই বারান্দার সাইডেই তারা শেল্টার নিয়েছে, তারা সেই বারান্দার সাইডেই দাঁড়িয়ে গেছে। আর এক্ষুনি বলতে বলতেই একজন স্টেজে নাচ করছে, আমরা একটু দূরের থেকে দেখছিলাম, কাছাকাছি চলে এসেছি। নাচটা খুব সুন্দর লাগছে, কিন্তু কী গানে নাচ হচ্ছে সেটা আর আমরা আর দেখাতে পারছি না, যেহেতু ইউটিউবের নিয়ম অনুযায়ী গান দেওয়া যায় না, তাই শুধু নাচটাই দেখালাম। মেলার মধ্যে কিন্তু জল জমে গেছে, তো তবুও লোক আছে, ফুচকার দোকানের কিছু ভিড় আছে।
ছোট ছোট ছেলেমেয়েদেরকে নিয়ে অনুষ্ঠান দেখতে এসেছেন, যেন আনন্দটা বেজান আমাদের কারণ না হয়ে যায়, আমরা একটু সাবধানে থাকবেন।
আপনাদেরকে একটা সুন্দর একটা মেলা আমি উপহার দেবো ভেবেছিলাম, আজ খুবই আশা নিয়ে এসেছিলাম।
একটু কাজে অল্প বৃষ্টিও হয়েছে, শর্ট সার্কিট হতে পারে, আপনারা একটু দূরে থাকবেন, তার থেকে একটু দূরে থাকবেন, ঠিক আছে? ছোট ছোট ছেলেমেয়েদেরকে নিয়ে একটু সাবধানে, তার থেকে একটু দূরে থাকবেন।
এখানে একটা দোকান, ছোলা বাদামের দোকান, তো সেখানে শুধু খোলা শুধু বাদাম ছোলা বিক্রি হচ্ছে।
তো যাই হোক, একই জায়গায় বসে আপনারা ভিন্ন স্বাদের বিচিত্র নৃত্য দেখতে পাবেন।
এই যে এই ভদ্রলোক এখানে বাদাম ভাজছে।
এবার একটু সম্পূর্ণ ভিন্ন টাইপের একটু কমেডিয়ান যে আসছে বনমালী ও মমতা, একটু কমেডিয়ান এসছে, একটু জোরদার হাততালি হয়ে যাবে এদের জন্য।
এখানে একটা ফলের দোকান ছিল, কিন্তু বৃষ্টির কারণে তারা ঢেকেই ফেলেছে, যেহেতু ফলে জল লাগলে পচে যাবে। দেখাই যাচ্ছে এই কলাগুলো উপরে ঝোলানো আছে, আর বাকি ফল সব ঢেকে দিয়েছে। বৃষ্টির মধ্য দিয়ে তারা মানুষের যে পরিষেবা দিচ্ছে, হয়তো আমরা সবাই আনন্দ করছি, সে কথা বলার অপেক্ষা রাখে না। এরা কিন্তু সমস্ত মেলার মানুষের পরিষেবাই দিয়ে যাচ্ছে। আমরা মেলায় আনন্দ করছি, আর এই আনন্দমুখর মানুষগুলোকে এরা সারাক্ষণ পরিষেবা দিয়েই যাচ্ছে।
নিয়ে আসার পর যাই হোক, আমরা টিয়া পাখি খাঁচার মধ্যে ঠিক করে রেখেছে, তাকে ঠাকুমা রীতিমতো খাবারও দেয়।
পিছনে আরও একটা ষাঁড় এসেছে, দুটো মারামারি করছিল, তাদেরকে তেড়ে মাঠের বাইরে বার করে দিচ্ছে কমিটির লোকজন।
কিন্তু ঠাকুমা কয়েকদিন ধরে লক্ষ্য করছে ছেলে পাখি কোনটা মেয়ে পাখি কোনটা কিছুতেই ধরতে পারছে না। ঠাকুমা।
মেলার ভিতরে অনেকখানি জায়গায় সঙ্গীতাকে আমি খুঁজছিলাম, অবশেষে এখানে এসে ওদের দুজনের দেখা মিলে গেল। ওরাও ঘুরছিল, মানে মেলাটা তো অনেক বড় জায়গা, কোথার থেকে না কোথার থেকে ঘুরে ঘুরে এসছে। আর আমি আমি এইখানে এসে দাঁড়িয়ে গেছি। সংসার, ব্যবসা সমস্ত কিছুকে ফেলে রেখে মেলার আনন্দটা আমিও উপভোগ করছি একটা ফুরফুরে মেজাজে, সবার সঙ্গে, আত্মীয় স্বজন পরিজন সবার সাথে মিশে এখানে বেশ ভালোও লাগছে। আজ একেবারে অনুষ্ঠানের মধ্যে আমরা সবাই অনুষ্ঠানের আনন্দের মধ্যে সবাই ডুবে গেছি। এদিকে ঐশিকা, ঐশিকার দিদুনরা সবাই আইসক্রিম খাচ্ছে, তো বেশ ভালোই লাগছে। আর ঐশিকাকে ওর মা মাঝে মাঝে জিজ্ঞেস করছে যে তোমার কি পছন্দ হয়েছে, বা ঐশিকা কিন্তু মাথা নেড়ে সেটা বুঝিয়ে দিল যে হ্যাঁ ভালোই লেগেছে।
তো
এখন কিন্তু ঐশিকা দাঁড়িয়ে গেছে ঐশিকার বাবার পাশে, আইসক্রিমটা নিজেও খাচ্ছে আর বাবাকে একটু দিচ্ছিল, আর আমি সেই মুহূর্তটা ক্যামেরা বন্দি করছিলাম। আসলে এই দৃশ্যটা দেখতেও বেশ ভালো লাগে। আর ঐশিকার বাবাও কিন্তু বলছিল আমার গলায় ব্যথা হয়েছে, আমি খাবো না, ঠান্ডা আইসক্রিম তুমি খাও। তো আমাদের ঐশিকাকে আজকের তার বাবার পরানো ড্রেস পরিয়ে কেমন লাগছে জানাবেন কিন্তু। আর এটা হলো আমার বড় মাসিমার ছেলে, তো তার সঙ্গেও দেখা হয়ে গেল মেলাতেই। আর ঐশিকা, অলিভিয়া, দিদুন সঙ্গে ঐশিকাদের বাবা, এক সবাই একটা আনন্দমুখর দিন কাটাচ্ছে। মেলাতে ওদিকে অনুষ্ঠান হচ্ছে কম বেশি তো দেখিয়েছি, আর এদিকে দুই বোনের মানে নাচ করছে, দুলছে হেলছে, কারণ ওদিকে স্টেজে গান হচ্ছে, তো সেই গানের তালে তালে দুই বোন একসঙ্গে অনুষ্ঠান হচ্ছে। মাঠ ভর্তি লোক কিন্তু, আর তার মধ্যে অলিভিয়ারা ও দাদু ভাইরা সবাই এখানে দাঁড়িয়ে আছে।
ধন্যবাদ শিশু প্রকাশনীকে, ধন্যবাদ আমাদের ঝুমুর গানের পারমিতাকে। ভালো লাগছে তো অনুষ্ঠান? দু হাজার পঁচিশের এই রাজাবাজারের শারদীয়া দুর্গোৎসব বলতে বলতে আজকের মহানবমী, তিন চার দিন মেলা হয়ে গেল।
অলিভিয়া, ও অলিভিয়া, তুমি কি করছো? খেলা করছো? খেলা করছো?
এলাকাবাসী আপনারা সবাই আপনাদের বাড়ির ছোট ছোট ছেলে মেয়েদেরকে নিয়ে মায়ের আশীর্বাদ, শিশুর আর্তনাদ, যার মা নেই, এখানে যারা অনেকেই আছেন, যখন
অলিভিয়াকে একটা খেলনা কিনে দেওয়া হয়েছে, অলিভিয়া কিন্তু খেলছে। মেলা প্রাঙ্গণে এখন যাদেরকে ক্যামেরায় দেখা যাচ্ছে তারা হলো আমার মামাদের পরিবার। আর এই হচ্ছে বড় বৌদি, তারপর আছে বড়দা, বড়দা খুব খুশি আমাদের সঙ্গে দেখা হলে, বড়দার ছেলে, তারপর আছে জামাইবাবু, জামাইবাবুর ছেলে, আর এই হচ্ছে সর্দি। আর তারপরে আমরা তো আছি, আর পিছন দিকটা আছে আমার বড় মামিমা। তো বড় মামিমা সর্দির সঙ্গে অনেকদিন পর দেখা হয়ে দুই বোন কিন্তু খুব আনন্দিত। আর অলিভিয়া তার মাঝখানে একটু ঘুমিয়েই পড়েছিল, কারণ নটা দশটা বেজে গেছে। জামাইবাবুরা একটু টাটা করছিল, ওখান দিয়ে আমরা বললাম যে টাটা করে একদম বাড়ির পথে রওনা দেবো, কারণ অলিভিয়া ঘুমিয়ে পড়েছে, ঘুমিয়ে ঠিকঠাক পড়েনি, একটু ঘুম ঘুম পেয়ে যাচ্ছিলো, ওই জন্য আমরা আর দেরি করিনি, একদম সোজা বাড়ির পথে রওনা দিলাম। এদিকেও বৃষ্টি হয়েছে না, কম হয়েছে, ওখানে কিন্তু একটু চেপেই হলো, একটা ঝুলবো না।
কম, যাই হোক।
অলিভিয়া আজকে আর মানে জেগে থাকতে পারলো না, ঘুমিয়ে গেল। চলো মেলা থেকে ঘুরে আসলাম, আর বাড়িতে ঢুকলাম বৃষ্টি আরম্ভ হলো। কালকেও তাই হয়েছিল, কালকে গাড়ি থেকে নেমেছিলাম আর বৃষ্টি আরম্ভ হয়েছিল, আজকে বাড়িতে ঢুকলাম। তো যাই হোক, মেলায় বৃষ্টি হলো কিন্তু আনন্দটা কিন্তু কম করতে কম করিনি। আর পরে যাদের সঙ্গে দেখা হলো তারা হচ্ছে আমার মামাদের বাড়ির আত্মীয় সবাই।
তো মামার বৌমা, মামার ছেলে, মামিমা, আমার মামার মেয়ে, জামাই, দিদিদের সঙ্গে অনেকদিন বাদেই দেখা হলো, খুব ভালো লাগলো। এটাই হচ্ছে মনে হয় যে মিলন ক্ষেত্র, দুর্গাপূজা শ্রেষ্ঠ একটা পূজা আমাদের বাঙালিদের কাছে। আর সেই পূজায় গিয়ে এই যে সবার সঙ্গে দেখা হলো, তারপরে আমার একটা বান্ধবীর সঙ্গেও দেখা হলো অনেকদিন পরে, বেশ অনেকদিন বলতে প্রায় এই চার পাঁচ বছর পরেই দেখা হলো। তো সত্যি তার সঙ্গে দেখা হয়ে অনেকটাই ভালো লাগলো মনটা। আর এই মিলন ক্ষেত্র এই জন্যই বলে মনে হয়, আজকেই তাই ভাবছিলাম যে সত্যি যে একটা মেলা প্রাঙ্গণ পূজা উপলক্ষে, কিন্তু সেটা মিলন ক্ষেত্র কিন্তু একটা।
মা।
খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো। আর ঐশিকা অলিভিয়া খেলনা কিছু কিনেছে, ওগুলো পরেই দেখাবো। অলিভিয়া তো এই গদাটা নিয়েই হাঁটছিল, তো গদা নেওয়ার টাইম নেই, ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, আজকের এই পর্বটা এখানেই শেষ করব। আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।
তো
আর আমার পূজা দেখলাম, আর গ্রামের পূজা একরকম, শহরের পূজা একরকম। তো যে যেরকম জায়গায় থাক করে সে সেরকম ভাবে উদযাপন করে তাদের পূজাটা, সে সেরকম ভাবে আনন্দ করে। তো আমরা গ্রামের মানুষ, এখানে আসলেই যেন খুব একটা শান্তি পাই, ভালো। আজকের এই পর্বটা এই আনন্দ করে আসার মধ্য দিয়ে এখানেই শেষ করছি।
আর শহর।
ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের যত্ন নেবেন।
টাটা।